আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর দুই পয়েন্ট একের আট নম্বর Math নিয়ে কথা বলবো। সো আটের ক নম্বর Math আমাদেরকে কি বলছে একটু তাকাও। সো আটের ক নম্বরে আমাকে পি এর মান দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে, বের করতে হবে পি ক্রস কিউ একবার এবং কিউ ক্রস পি। তাহলে আমরা লিখতেছি আট নং খ, আট নং ক। সো বেসিক্যালি কি বলছে আমাদের দেখো, পি এর মান কি কি দেওয়া আছে। পি এর মান হলো এখানে এ, এরপর কিউ এর মান কি কি দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে বি সি। এখন আমাকে বের করতে হবে P cross Q. Okay, P cross Q করলে আমি কি পাচ্ছি, এ ক্রস বি সি। তাহলে একবার এ বি, আরেকবার আমি কি পাবো এ সি। কেমনে? এটা অলওয়েজ আগে এক্সটা সবসময় সামনের জায়গা থেকে আসবে এবং বিটা সবসময় কোথা থেকে আসবে, বা পরের জায়গাটা দ্বিতীয় পদটা আসবে কই থেকে, আমার দুই নাম্বার সেট থেকে। আচ্ছা, এরপরে কি আছে, কিউ ক্রস পি এর মান বের করতে বলছে। কিউ এর মান কি বি সি এবং ক্রস এ কি, পি এর মান কি এ। তাহলে একবার কি হবে বি এ, একবার হবে বি সি এ। তাহলে আমি লিখলাম বি এ, আরেকবার হলো সি এ। ঠিক একইভাবে প্রথম পদগুলো আসছে প্রথম সেট থেকে এবং দ্বিতীয় পদগুলো আসছে কোথা থেকে, দ্বিতীয় সেট থেকে। এটা ছিল আমাদের আটের কত নাম্বার, ক নাম্বার। এবার আমরা চলে যাব আটের খ নাম্বারে। সো আটের খ নাম্বার Math আমার কি বলছে, এটা হলো এ এর মান, এটা বি এর মান, এটা সি এর মান। আগে এ ইন্টারসেক্ট বি বের করতে হবে, তারপর সি এর সাথে কি করতে হবে, ক্রস করে দিতে হবে। তাহলে আমি লিখতে পারি এ এর মান কত কত দেওয়া আছে বলো তো, এ এর মান দেওয়া আছে হলো গিয়ে three four five, three four five. B এর মান কত কত দেওয়া আছে, বি এর মান হলো four five six, four five six. এবং সি এর মান কি দেওয়া আছে, এক্স কমা ওয়াই। ওকে, এখন আগে আমি এ ইন্টারসেক্ট ইন্টারসেকশন বি এর মান বের করব। এ ইন্টারসেকশন বি এর মানে কি, শুধু মিল নিব। তাহলে এখানে আছে থ্রি ফোর ফাইভ, এ এর মান ইন্টারসেকশন বি এর মান কত, ফোর ফাইভ সিক্স। তাহলে করলে আমি কত পাচ্ছি, শুধু মিলে কে, শুধু মিলে হলো ফোর, তাহলে আমি কত নিব, ফোর নিব। ওকে, এখন আমি এইটা এবং এইটার কি করে দিব, ক্রস গুণ করব। তাহলে কত আসবে, এ ইন্টারসেক্ট বি এর সাথে ক্রস হবে কে, সি। তাহলে আমি কি পাচ্ছি দেখো, এখানে আমি পাচ্ছি ফোর, এটা কার মান বসালাম, এই যে এ ইন্টারসেকশন বি এর মান, এরপর সি এর মান কি, ক্রস দিয়ে আমি লিখলাম এক্স কমা ওয়াই। তাহলে একবার কি হবে ফোর এক্স, ওকে, একবার হবে ফোর ওয়াই।
সো এই ছিল বেসিক্যালি এটা কার Math, এটা হলো আমার খ, আটের খ। এবার আমরা চলে যাব কোথায়, আটের গ নাম্বার Math এ। আসো দেখি। আচ্ছা, আটের গ নাম্বার Math এ আমার কি বলছে, এটা হলো পি এর মান, এটা কিউ এর মান, আর হলো এই দুটার মধ্যে কি করতে হবে, ডিফারেন্স বা বিয়োগ করে বের করতে হবে, বাদ দিয়ে বা অন্তর। তারপর এখানে আগে কি করব, A union P union Q বের করতে হবে এবং সেটাকে আর এর সাথে ক্রস করে দিতে হবে। তাহলে দুইটা কাজ। আচ্ছা আগে আমরা লিখি, এখানে কি কি আছে, পি কিউ, পি এর মান কি কি আছে বলতো, পি এর মান হলো থ্রি ফাইভ অ্যান্ড সেভেন এবং কিউ এর মান কি কি দেওয়া আছে, কিউ এর মান হলো four five six, sorry three five seven, এটা হলো ফাইভ সেভেন, কত দেওয়া আছে ফাইভ এবং সেভেন। তাহলে অ্যাট ফার্স্ট আমি কি বের করবো এখানকার, দেখো এখানকার হলো আমাকে বের করতে হবে পি ইউনিয়ন কিউ, আগে বের করলাম পি ইউনিয়ন কিউ। তাহলে এখানে তাকাও, এখানে কি হচ্ছে, পি এর মান হলো থ্রি ফাইভ সেভেন এবং কিউ এর মান কি ইউনিয়ন হলো ফাইভ এবং সেভেন। তাহলে যা মিলবে তাও নিব, যা মিলবে না তাও নিব, বোঝা গেছে? তাহলে একবার থ্রি আসবে অমিল, আর মিলের মধ্যে ফাইভ একবার সেভেন একবার। ওকে, তাহলে এটা কার মান, এর মান। এরপর আমি আর এর মান বের করব, আর এর মান কি দেওয়া আছে, আর এর মান হলো পি ডিফারেন্স কিউ। ওকে, তাহলে পি এর মান কি কি আছে তাকাও, পি এর মান হলো, পি এর মান কি এখানে লিখতেছি, পি এর মান হলো থ্রি ফাইভ সেভেন, ডিফারেন্স মানে যে বিয়োগ দিয়ে দিলাম, বিয়োগ আমি হলো ফাইভ এবং সেভেন, তাহলে ফাইভ ফাইভ বাদ সেভেন সেভেন বাদ, তাহলে কি পড়ে থাকলো থ্রি। এটা কার মান, এটা হলো আর এর মান, তাহলে আর সমান সমান কত থ্রি। তাহলে এটা আর এটার এখন আমি কি করে দিব, ক্রস গুণ করব। তাহলে আমি লিখলাম এই যে পি ইউনিয়ন কিউ এর সাথে ক্রস করলাম কার, আর এর, তাহলে এর মান কত আছে থ্রি ফাইভ সেভেন, ক্রস কত হবে অনলি থ্রি। তাহলে কি হবে তাকাও, তাহলে হবে এই থ্রি আর এই থ্রি, থ্রি থ্রি, তারপর এই ফাইভ আর এই থ্রি ফাইভ থ্রি, তারপর এই সেভেন আর থ্রি সেভেন থ্রি। ঘটনা ক্লিয়ার? I think clear. কেমন আসলো দেখো, সবগুলোর প্রথম পদ আসছে কোথা থেকে, এই যে প্রথম সেট থেকে, এবং দ্বিতীয় পদটা আসছে কোথা থেকে, দ্বিতীয় সেট থেকে। এটাই হলো বেসিক্যালি ক্রস গুণের রুলস। সো এই ছিল আমাদের আট নাম্বার Math. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।